Hello everyone, welcome back to my channel. তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো ইবিএফসি একজন সেরা প্লেয়ারকে চুপি চুপি সই করাচ্ছে। তো কোন প্লেয়ারকে সই করাচ্ছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো প্লেয়ারটাকে চূড়ান্ত কিন্তু করেই ফেলেছে আইএসএলের জন্য। তো শুধু সময়ের অপেক্ষা, তো যে কোনো সময়ে যে কোনো মুহূর্তে প্লেয়ারের সইটা কিন্তু কমপ্লিট কিন্তু করতে পারে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো প্লেয়ারটার বয়স কত, প্লেয়ারটার মার্কেট ভ্যালু কত, প্লেয়ারটার মেন পজিশন কিন্তু তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো প্লেয়ারটার মেন পজিশন হচ্ছে রাইট উইং। তো ইবিএফসি টিমে একজন ভালো রাইট উইঙ্গার পজিশনে প্লেয়ারের দরকার, তো সেই কারণে কোচ থাংবয় সিংটো এই প্লেয়ারকে সই করাচ্ছে আইএসএল এর জন্য। তো প্লেয়ারটার বয়স হচ্ছে চব্বিশ বছর বয়স। তো প্লেয়ারটার মার্কেট ভ্যালু যদি কথা বলি তোমাদেরকে, তো প্লেয়ারটার মার্কেট ভ্যালু হচ্ছে টু সিআর, তো দুই কোটি টাকা তো প্লেয়ারটার মার্কেট ভ্যালু। তো প্লেয়ারটা বর্তমানে উড়িষ্যা এফসির সঙ্গে যুক্ত রয়েছে। তো উড়িষ্যা এফসির সঙ্গে প্লেয়ারটার দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত চুক্তি রয়েছে। তো আরও একটা মরশুমের কিন্তু চুক্তি রয়েছে। তো প্লেয়ারটার নাম হচ্ছে ইশাক রালতে। তো ইশাক রালতেকে তো তোমরা সকলের জন্য। তো প্লেয়ারটার মেইন পজিশন হচ্ছে রাইট উইঙ্গার। তো যথেষ্ট ভালো মানের ভারতীয় প্লেয়ার। তো প্লেয়ারটার পায়ে কিন্তু খেলা রয়েছে। তো ইশাক রালতেকে এবার সই করাচ্ছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো যেটা শোনা যাচ্ছে ইশাক রালতেকে দু বছরের চুক্তিতে সই করাচ্ছে, আর two plus one year delay সই করাচ্ছে। তো দুই বছর যদি ভালো খেলে তাহলে আরও বছর চুক্তি বাড়াবে ইবিএফসির ম্যানেজমেন্ট ইশাক রালতের সঙ্গে। তো শুধু সময়ের অপেক্ষা, তো যে কোনো সময় যে কোনো মুহূর্তে প্লেয়ারের সইটা কিন্তু কমপ্লিট কিন্তু করতে পারে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো যদি কোনো অঘটন না ঘটে তো প্লেয়ারটার সাথে কথাবার্তা অনেক দূরে কিন্তু এগিয়েছে। তো ইশাক রালতের ব্যাপারে কোনো আপডেট পেলে তো তোমাদেরকে অবশ্যই জানাবো। তো এটা আমি তোমাদেরকে জোর গলায় বলতে পারি, তো প্লেয়ারটাকে প্রায় কিন্তু চূড়ান্ত কিন্তু করেই ফেলেছে নতুন মরশুমের জন্য। তো যদি কোনো অঘটন না ঘটে তাহলে ইশাক রালতেকে আমরা আইএসএলে ইবিএফসির জার্সি গায়ে কিন্তু খেলতে দেখতে পারবো। তো ইশাক রালতের ব্যাপারে যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম। তো যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.